আসসালামু আলাইকুম। রবিন টেক্স গ্রুপ, গার্মেন্টস শ্রমিক, ট্রেনি অপারেটর, সুপারভাইজার, অন্যান্য। Deadline 13 June 2025। Vacancy 200। Job location Narayanganj, Rupganj. Requirements: education SSC. Additional requirements: age 18 to 25 years, only female. SSC ও সমমানের রেজিস্ট্রেশন কার্ড অথবা সার্টিফিকেট নিয়ে আসতে হবে। স্থানীয় সরকার কর্তৃক জাতীয়তা সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট, কাউন্সিলর সার্টিফিকেট। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র নিয়ে আসতে হবে। নমিনির জাতীয় পরিচয়পত্র নিয়ে আসতে হবে। নমিনির দুই কপি ছবি নিয়ে আসতে হবে। প্রার্থীর চার কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসতে হবে। Compensation and others benefits as per company policy. Work place: work at office. Employee status: full time. Gender: only females are allowed to apply. Job highlights: জরুরি প্রয়োজনে যোগাযোগ এই নাম্বারটা। পাবলিশড 14 মে 2025। কোম্পানির information Robintex group. Address: Robintex group factory, Bholta, Rupganj, Narayanganj. আগ্রহী প্রার্থীগণ বিডি জবসের ওয়েবসাইট অথবা অ্যাপসে প্রবেশ করে রবিনটেক্স গ্রুপ জব সার্কুলার সার্চ দিয়ে উক্ত জব সার্কুলারের আবেদনটি সরাসরি করতে পারবেন।